গুড মর্নিং বন্ধুরা, আজ 19 নভেম্বর বুধবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে আজ অর্থাৎ বুধবার 19 নভেম্বর রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে PM কিষাণ যোজনার 2000 টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা আজ অর্থাৎ বুধবার রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে জমা হবে। আজ দুপুর 1টায় আনুষ্ঠানিকভাবে এর সূচনা করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দুপুর 1টায় তামিলনাড়ুর কোয়েম্বাটোর থেকে সম্প্রচার করা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা করে স্থানান্তর করবেন। 2026-এর বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিল নির্বাচন কমিশন। এবারের ভোটে রাজ্যে বৃদ্ধি করা হবে 1826টি ভোট কেন্দ্র। 1500 থেকে 1200 পর্যন্ত হ্রাস করা হবে প্রতিটি কেন্দ্রের ভোটারের সংখ্যা। 1200 থেকে 1500 পর্যন্ত হ্রাস করা হবে প্রতিটি কেন্দ্রের ভোটারের সংখ্যা। রাজ্যে বৃদ্ধি করা হবে ভোট কেন্দ্র, এই ঘোষণা করেছে রাজ্যের নির্বাচন কমিশন। 2026-এর বিধানসভা নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতে এবার ভোট কেন্দ্র বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সেই অনুযায়ী সারা রাজ্য জুড়ে 1826টি ভোট কেন্দ্র বৃদ্ধি করা হবে। সেই সাথে প্রতিটি ভোট কেন্দ্রে 1500 পর্যন্ত ভোটারের সংখ্যা হ্রাস করা হবে। 18 এবং 19 নভেম্বর রাজ্যে 2 দিনের কর্মবিরতি চলছে। শ্রীভূমিতে এবার গর্জে উঠলেন ঠিকাভিত্তিক পঞ্চায়েত কর্মীরা। দাবি আদায়ে জেলা পরিষদ চত্বরে স্লোগানে মুখরিত কর্মবিরতি। দাবি আদায়ে জেলা পরিষদ চত্বরে স্লোগানে মুখরিত হয় কর্মবিরতি। 8000 কর্মীর ভবিষ্যৎ অনিশ্চয়তায়। সারা আসামে স্তব্ধ পঞ্চায়েতের কাজ। শ্রীভূমিতে তীব্র আন্দোলন। দাবি দাওয়ায় অনড় পঞ্চায়েত কর্মীরা। রাজ্য জুড়ে আন্দোলনে বন্ধ হয়ে গেল উন্নয়নমূলক কাজকর্ম। উল্লেখ্য, 18 এবং 19 নভেম্বর 2 দিনের কর্মবিরতিতে রাজ্যের পঞ্চায়েত কর্মীরা কর্মবিরতি পালন করছেন। এরই অঙ্গ হিসাবে গতকাল শ্রীভূমিতে গর্জে ওঠেন ঠিকাভিত্তিক কর্মীরা। দাবি আদায়ে জেলা পরিষদ চত্বরে তারা স্লোগান দিতে থাকেন। অসমে ভোটার তালিকার বিশেষ পর্যালোচনার নির্দেশ দেয় নির্বাচন কমিশন। এতে ভোটার তালিকার সংশোধনের অংশ হিসাবে আগামী 22 নভেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত ঘরে ঘরে গিয়ে যাচাই করবেন বুথ লেভেল অফিসাররা অথবা বিএলওরা। তাদের হাতে থাকবে আগাম পূরণ করা ভোটার তথ্যসহ রেজিস্টার। তা নিয়েই তারা প্রতিটি বাড়িতে গিয়ে বর্তমান ভোটারের তথ্য মিলিয়ে দেখবেন। প্রশাসনের দাবি, এই প্রক্রিয়া ভোটার তালিকাকে আরও নিখুঁত করবে।
এক নির্বাচনী আধিকারিক সংবাদ সূত্রে জানান, এই পদ্ধতি বিশেষ সারাংশ সংশোধনের উন্নত সংস্করণ। আগের মতো আলাদা এনুমারেশন ফর্ম দেওয়া হবে না। এর বদলে ব্যবহার করা হবে পুরনো করা নথি, যাতে ভুল ভ্রান্তি ধরা সহজ হবে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে এই স্বাগত জানিয়েছেন। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী লেখেন, রাজ্য সরকার সম্পূর্ণ সহযোগিতা করবে যাতে ভোটার তালিকা সময়মতো এবং স্বচ্ছভাবে সংশোধন করা যায়। তার দাবি, এতে আসামের ভোটার তালিকা আরও সঠিক এবং হালনাগাদ হবে। সম্প্রতি বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোট বিপুল ব্যবধানে জয়লাভ করার পর থেকে সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ভাইরাল হচ্ছে। ওই ভিডিওগুলির মাধ্যমে দাবি করা হচ্ছে যে ভোটের ফলাফলের পর বিহারের সাধারণ মানুষ নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে রাস্তায় নেমে এসেছেন। প্রথম ভিডিওতে দেখা যায় কোনো একটি সরকারি ভবনের সামনে একদল যুবকদের ভাঙচুর চালাতে। ভিডিওর পরবর্তী অংশে ওই সরকারি ভবনের উপরে উঠে বিক্ষোভকারীদের তাণ্ডব চালাতে এবং ভাঙচুর করতেও দেখা যায়। দ্বিতীয় ভিডিওতে কোনো বহুতলের উপরের অংশ থেকে রেকর্ড করা ক্যামেরায় ধরা পড়া দৃশ্যে নিচে কাতারে কাতারে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ভিডিওটি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, ভারতের নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ বিহারে নেপালের মতো হতে চলেছে। একই ধরনের দাবিতে এই ভিডিও আরও অনেকেই শেয়ার করেছেন। তৃতীয় ভিডিওটি কোনো শহরাঞ্চলের, যেখানে অন্ধকারের মধ্যে শয়ে শয়ে মানুষদের মশাল হাতে মিছিল করতে দেখা যায়। এই ভিডিওটি পোস্ট করে লেখা হয়েছে, বিহারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মশাল হাতে রাস্তায় যুবকরা। অথচ আজ তক ফ্যাক্ট চেক অনুসন্ধান করে দেখেছে যে ভাইরাল হওয়া এই তিনটি ভিডিওই পুরনো এবং বিহার নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। প্রথম ভিডিওটি নেপালের, দ্বিতীয় ভিডিওটি অসমের এবং তৃতীয় ভিডিওটি রাজস্থানের। দিল্লিতে লালকেল্লার অদূরে বিস্ফোরণের সবেমাত্র এক সপ্তাহ পেরিয়েছে, এখনও সেই ঘটনার স্মৃতি টাটকা। আতঙ্ক কাটেনি সাধারণ মানুষের। এরই মাঝে আবার উড়ো মেলে আসা বোমার হামলার হুমকিকে ঘিরে নতুন করে আতঙ্ক ছড়ায় রাজধানীতে। মঙ্গলবার সকালে রাজধানীর চারটি নিম্ন আদালত এবং একাধিক সিআরপিএফ স্কুলকে ইমেল মারফত ওই হুমকি বার্তা পাঠানো হয়েছে। সকাল 9টা নাগাদ সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা একটি মেইল পান। তাতে লেখা ছিল, ওই জায়গাগুলিতে মঙ্গলবারই বোমা হামলা চালানো হবে। বিষয়টি জানাজানি হওয়া মাত্রই আদালত চত্বর খালি করে দেন কর্মীরা। বন্ধ রাখা হয় শুনানিসহ অন্য যাবতীয় কাজ।
সংবাদ সূত্রে জানা গেছে, দিল্লির দ্বারকা, সাকেত, পাটিওয়ালা হাউস এবং রোহিণী আদালতে এই হুমকি ইমেল পাঠানো হয়। একই সময়ে প্রশান্ত বিহার এবং দ্বারকায় অবস্থিত দুটি সিআরপিএফ স্কুলকেও একই বার্তা পাঠানো হয়। সঙ্গে সঙ্গে পড়ুয়া, শিক্ষক এবং কর্মীদের বার করে দিয়ে খবর দেওয়া হয় পুলিশে। পৌঁছান বোম স্কোয়াডের কর্মীরাও। গোটা এলাকা জুড়ে নিরাপত্তা আরও জোরদার করা হয়। খবর দেওয়া হয় দমকলকেও। গোটা এলাকা জুড়ে তল্লাশি চলে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত সন্দেহজনক কিছুই মিলেনি। বরখলার বুড়িবাইল জিপির উত্তর বুড়িবাইল যেন একটি বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছে। ভয়ঙ্কর নদী ভাঙ্গনে এলাকার মানুষের একমাত্র ভরসা প্রধান রাস্তা ইতিমধ্যেই তলিয়ে গেছে নদী গর্ভে। প্রতিদিন যেন দ্বীপে আটকে থাকা মানুষের মতো দিন কাটাচ্ছেন গ্রামবাসী। এমন দুরবস্থা যেন অতীতের দিনগুলিকেও হার মানায়, এমনটাই বলছেন ক্ষতিগ্রস্তরা। চলাচলের একমাত্র রাস্তা নদীগর্ভে তলিয়ে যাওয়ায় প্রতিদিনই ভোগান্তির যেন শেষ নেই। স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা বিপাকে। সাধারণ মানুষ হাসপাতাল, বাজার অথবা জরুরি কাজে যেতে চরম ঝুঁকি নিয়ে চলাচল করছেন। নেই সুরাহা, শুধু আশ্বাসেই বন্দি জীবন। এই গ্রামেই জন্ম নিয়েছিলেন দুইবারের প্রাক্তন সাংসদ এবং ইউএমএফ দলের প্রতিষ্ঠাতা দক্ষ রাজনীতিবিদ প্রয়াত এএফ গুলাম উসমানী। এদিকে গত শনিবার সন্ধ্যায় বাঙ্গন এলাকায় ছুটে যান প্রাক্তন জেলা পরিষদ সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী জহরুল ইসলাম বরবুইয়া। তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের দুর্দশা সরাসরি দেখেন এবং শুনেন এবং সর্বদা পাশে থাকার আশ্বাস দেন। Guwahati High Court Assam Private Educational Institute Act 2006-এর বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের হওয়া দুইটি রিট আবেদন খারিজ করে দিল। আদালত জানিয়েছে, শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা এবং শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার জন্য এই আইন সম্পূর্ণ যুক্তিসঙ্গত এবং কোনোভাবেই স্বেচ্ছাচারী অথবা সংবিধান বিরোধী নয়। বিচারপতি সঞ্জয় কুমার মেদি এবং বিচারপতি সুস্মিতা ফুকন খাউন্ডের বেঞ্চ এই রায় প্রদান করেন। 2008 এবং 2016 সালের দুটি পৃথক রিট পরে একত্রিত করে একযোগে শুনানি করা হয়। রিট আবেদন করেছিল All Assam English Medium Schools Association এবং ব্যক্তিগত বিদ্যালয় সমন্বয়রক্ষী সমিতি গৌহাটি, যাদের যুক্তি ছিল 2006 সালের আইনটি প্রাইভেট স্কুল পরিচালনায় সরকারের অতিরিক্ত ক্ষমতা আরোপ করে।
অনেক বিধান অস্পষ্ট এবং তৃণান্বয়ের অপব্যবহারের সম্ভাবনা রয়েছে। আবেদনকারীরা দাবি করেন, প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদের স্বশাসন রক্ষা করা জরুরি। কিন্তু এই আইন সেই স্বাধীনতায় হস্তক্ষেপ করে এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন রায়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কিন্তু আদালত আবেদনকারীদের এই যুক্তি গ্রহণ করেনি। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 19 নভেম্বর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা আবহাওয়া থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে করিমগঞ্জ শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।